মামা বাংলাদেশি নাই, বাংলাদেশি নাই একদম,
বাংলাদেশ কম হয়, বল হচ্ছে ওদিকে বল, এদিকে বল, চারদিকে তো বল।
কম, এজন্য ব্যবসা।
আর এই পুরো মার্কেটটা বাংলাদেশের জন্যই চলে। তোরা জানতে পারলাম বলছে ভিসা দিচ্ছে না।
হ্যাঁ, এখানে কোনো পর্যটকই নাই, বাংলাদেশি নাই বললেই চলে।
এখানে পুরো ফাঁকা, কারণ এখানে যারা ঘুরতে আসেন তারা আসেননি। এই মুহূর্তে আমরা আছি নিউ মার্কেটে, আমি আছি নিউ মার্কেটে। এখানে পর্যটকের সংখ্যা খুবই কম, কারণ এখানে পর্যটকেরা আসেন, এখন আসতেছে না। এইখানে বাংলাদেশের পর্যটকরা বেশি আসেন, কিন্তু ওনারা নেই, তো ওই জন্য পুরোটাই ফাঁকা। আমি একা কিনছি, হয়তো এখানে আরও ভিড় থাকতো। চলুন কেনা যাক, এই ফাঁকা জায়গায় আমি ফাঁকাভাবে কিনি। আচ্ছা দাদা, একটা জুতো দেবেন তো? একটু বড় আছে, একটু ছোট দিন না।
দর্শক আসসালামু আলাইকুম। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি কলকাতা নিউ মার্কেটে, আর এখানে কিন্তু এখন বাংলাদেশি পর্যটক একদমই সীমিত নাই বললেই চলে। কারণ হচ্ছে দেশের নানান পরিস্থিতির প্রতিকূলতায় এখানে হচ্ছে পর্যটক একদমই কম। এটা পর্যটক যারা রয়েছে তারা কিন্তু খুবই আসছে না, বিশেষ করে যারা বাংলাদেশি পর্যটক তারা কিন্তু এখানে ঘুরতে আসতেছে না এবং নানান ইস্যু কারণে তারা কিন্তু আসতে পারছে না। তো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া, দেখতে পাচ্ছেন এই পুরোটা কিন্তু এখানে জুতার দোকান বা অন্যান্য দোকান এগুলো বসে। এখন কিন্তু দোকানপাটও অতটা খুলছে না, বিশেষ করে যে পর্যটক রয়েছে বাংলাদেশি পর্যটকরা, তারা কিন্তু ঘুরতে আসতেছে না, দেখতে আসতেছে না। এই নিউ কলকাতাতে খুবই কম আসছে, আর যার জন্য কিন্তু পুরো নিউ মার্কেট কিন্তু এখন খুব ফাঁকা রয়েছে। এখানকার যারা লোকাল পিপল রয়েছে তারাই কিছু মানুষ আসছে, এছাড়া কিন্তু হচ্ছে বাংলাদেশি পর্যটক একদম সীমিত। তো আমি এখন হচ্ছে ধর্মতলা থেকে নিউ মার্কেটের পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এখন একদম বেলা দুপুরের কাছাকাছি, কিন্তু তারপরেও পর্যটক শূন্য। তো আমি এসেছি, আমার ভিসা আছে, ভিসার মেয়াদ আছে, তাই আমি এসেছি ঘুরতে এবং কেনাকাটার জন্য। তাই আমি হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এরা ডাব নিয়ে বসে আছে, কিন্তু সেই পর্যটক নাই বললেই চলে, কারণ নিউ মার্কেট মানে বাংলাদেশের মানুষজন, নিউ মার্কেট মানে বাংলাদেশের পর্যটক। তো চলুন এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ধর্মতলা থেকে নিউ মার্কেট এরিয়ায় প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে বসে মানুষজন সেলুনে চুল কাটছে। একটু সামনে এগিয়ে এসেই এই ফ্রুট জুস দোকানটা পাবেন, যেখানে বাংলাদেশের পর্যটকরা এখান থেকে প্রচুর জুস খেত, যারা নিউ মার্কেট এরিয়ায় হোটেল নিত। আজ এই জুসের দোকানে কোনো ভিড় নেই, কারণ যে অতিথিরা নেই। দেখুন, এটা হচ্ছে নিউ মার্কেটের রাস্তা, যেখানে ব্যবসায়ীরা মালামাল নিয়ে রাস্তার দুপাশে পসরা সাজিয়ে বসে আছে। বাংলাদেশ থেকে যারা বেড়াতে আসতো তারা প্রচুর কেনাকাটা করতো এখান থেকে, কিন্তু বাংলাদেশি না আসায় তারা একটু হলেও হতাশার মধ্যে রয়েছে।
বাজার কলকাতা। নিউ মার্কেটের একদম ফুল যে জায়গাটা, এখানে কোনো পর্যটকই নাই, বাংলাদেশি নাই বললেই চলে।
দুপুরবেলা তাও অতিথিদের সমাগম নেই। নিউ মার্কেটের একদম মাঝখানটায় আছি, যেখানে প্রচুর হকার আর ক্রেতা থাকতো। আজ সেই জায়গাটা প্রায় ফাঁকা বললেই চলে।
লেন্স স্ট্রিট কলকাতা, আর এটা হচ্ছে সিনপার্ক মল, একদম নেই বললেই চলে বাংলাদেশিদের। এই যে টলি লেন, এটাকে টলি লেনও বলা হয়, দেখতে পাচ্ছেন এই পুরো লাইনটা সদর স্ট্রিট নিউ মার্কেটের কাছেই। আমরা এখন মার্কুইজ স্ট্রিটে আছি, মির্জা গালিব স্ট্রিটে আছি। এখানে হচ্ছে একদম বাংলাদেশিরা নাই। মামা বাংলাদেশি নাই, বাংলাদেশি নাই, একদম
বাংলাদেশ কম হয়ে বল হচ্ছে, ওদিকে বল, এদিকে বল, চারদিকে তো বল।
কম। এজন্য দেখছেন রিক্সা ড্রাইভার কাকা বললো হচ্ছে বাংলাদেশিরা খুবই কম, তাদেরও হচ্ছে মানে যে প্যাসেঞ্জার কম। আমি এখন একদম মেইন শহর যেখানে মার্কুইজ স্ট্রিট এবং মির্জা গালিব স্ট্রিটে আছি। এখানেই হচ্ছে বাংলাদেশের মানুষ বেশি আসলে কিন্তু এই জায়গাটায় বেশি থাকে। তো এখন কি হয়েছে দেখুন, এখন কিন্তু এখানে আমি ঘুরে ঘুরে পুরো New Market, Collins Street, Marquis Street, Mirza Ghalib Street আর অন্যান্য জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম। এখানে একদম বাংলাদেশিরা নাই, পর্যটক নাই, বাংলাদেশিরা নাই, অন্য দেশের কোনো পর্যটক নাই। আর যার জন্য হোটেল ব্যবসায়ীরা কিন্তু খুব করুণ অবস্থা আছে এবং ব্যবসায়ী যাদের দোকান রয়েছে তারাও কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু এতটা হচ্ছে না, শুধু বাংলাদেশি পর্যটক কম এই জন্য। তো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি অবস্থা। এখানে কিন্তু এখন একদমই খুবই কম আসছে, যাদের ভিসা আছে তারাই আসছে। আমরা তো মূলত ঘুরতে আসি, খেতে আসি এই জায়গায়, তো কেনাকাটা করার জন্য আসি এখানে। এক্ষেত্রে তো ইন্ডিয়ান যারা আছে, কলকাতার মানুষ হচ্ছে, তারাই সচ্ছল হয়, উপকৃত হয়। তো আশা করি এইটা থাকবে না, আবারও দ্রুত চালু হয়ে যাবে, বাংলাদেশের মানুষ আসতে থাকবে।
কলকাতার এটা একটা বিশাল এরিয়া, যেমন Marquis Street, Mirza Ghalib Street, Collins Street, Fakhrul Street, Tolly Lane, Lindsay Street. মূলত এই জায়গায় আমাদের বাংলাদেশের পর্যটক বেড়াতে আসলে এইসব জায়গার হোটেলে থাকে ও এখান থেকে কেনাকাটা করে। কিন্তু এই জায়গাগুলো এখন অনেকটাই শূন্য, তাই ব্যবসায়ীদের মাথায় হাত, অনেক হতাশায় আছেন, কারণ তাদের বেচা বিক্রি একমাত্র বাংলাদেশের পর্যটক নির্ভর।
রিক্সাওয়ালারা বসে আছে, বাংলাদেশি পর্যটক আসলে এদের নিয়ে ঘুরতো। এখন এই রিক্সাগুলো খালি, যেহেতু পর্যটক কম আসছে।
যতটা জানতে পারলাম বলছে ভিসা দিচ্ছে না,
বাংলাদেশি ভিসা দিচ্ছে না,
ভিসা দিচ্ছে না, এই জন্য পর্যটক কম আসছে।
আপনাদের ব্যবসাটাও একটু স্লো আছে,
হ্যাঁ, এখন তো অনেক ডাউন আছে,
যেহেতু বাংলাদেশি পর্যটকরা কম আসছে,
বাংলাদেশি কম আসে। আর এই পুরো মার্কেটটা বাংলাদেশের জন্যই চলে, পুরো মার্কেটটা।
পুরো মার্কেটটা বাংলাদেশের জন্য চলে, রাইট। এখানে আরো অনেক রুম রয়েছে।
আমাদের বাংলাদেশের মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মের লোকেরা খুব মিলেমিশে আছি, কিন্তু কিছু কুচক্র মহল আমাদের হিন্দু মুসলিমদের মাঝে দাঙ্গা লাগাবার জন্য চেষ্টা করছে। এমনকি এই কলকাতার কয়েকটা মিডিয়াও মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। মিথ্যা, হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ, মান অভিমান ভুলে আসুন আমরা একে অপরের সব সময় পাশে থাকি, মিথ্যা অপপ্রচার থেকে দূরে থাকি। সে যেই ধর্মেরই হোক না কেন, দিন শেষে মানুষ তো মানুষেরই জন্য, জীবন তো জীবনেরই জন্য। শত্রুতা ভুলে ভালোবাসা থাকুক অটুট। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।